সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় রয়েছি। আমার সামনে আপনারা বেশ কিছু বড় বড় সাইজের ষাঁড় দেখছেন। এগুলো সবগুলোই কিন্তু মজু চাচার। যাতে মানে কেমন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন আমরা সে আনুষঙ্গিক তথ্যই আপনাদের দিতে চাই। মঙ্গলবার ২১শে মার্চ ২০২৩ আজ। তো চলেন আমরা একটু শুরুতেই চাচার সাথে কথা বলার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে বাবা আছে নয়টা।
৯টা।
নয়টা আছে।
আচ্ছা, সবই তো কি দাঁতালো?
সব দাতা একটা আছে কেন, এই যে এটাও এক মাস পর দাঁতে যাবে।
এক মাস পর দাঁতে যাবে, মানে ওই একটা বাদে রানিং সবগুলো দাঁতালো,
দাতা মনো দাতা, এগুলো দাঁত সব ভাঙিয়ে গেছে।
সব ভাঙে গেছে।
চার পাঁচটা দাঁতা আছে আর দুই তিনটা দাঁত ভাঙিয়ে গেছে।
হ্যাঁ, দাঁত ভাঙে গেছে। আচ্ছা আচ্ছা, মানে তার মানে যারা কুরবানি টার্গেট করে কিনতে চায়
এটা দাঁত ভাঙেনি। এটা কোরবানির উপযোগী গরু।
কুরবানির জন্য উপযোগী এগুলো। আচ্ছা, তাহলে টোটাল কয়টা? ৯টা।
নয়টা।
তা আজকে কেমন রেট কেমন রেখেছেন বলেন দেখি?
আজকে রেট কেন কমে আছে, ৭৬,৮০০ করে।
কমটা কত? ৭৬,৮০০। ৭৬,৮০০ করে হচ্ছে আজকের প্যাকেজ। তা আসেন আমরা একটা একটা করে দেখি।
ঠিক আছে।
আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি এটা বয়সটা কেমন?
বয়স দুই দাঁত বয়স, এগুলো সব দুই দাঁত করে।
এটা দুই দাঁত বয়স। আচ্ছা, এটা হচ্ছে দুই দাঁত বয়স,
গরু উঁচা লম্বা ভালো আছে, গলা টলা সব কিছু দেখে নেন। হ্যাঁ,
উঁচা লম্বা ভালো আছে, গলা টলা সুন্দর আছে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
এগুলো নিখুঁত গরু।
এগুলো নিখুঁত, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
এগুলো যদি কুরবানি পর্যন্ত খাওয়া যায় ৫ মনের উপরে হবে।
কুরবানি পর্যন্ত খাওয়াইলে ৫ মনের উপরে গোস্ত হবে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে রানিং দুই দাঁত বয়স।
হ্যাঁ, দুই দাঁত বয়স।
আচ্ছা, গোস্ত তো ধরানোর জায়গা আছে না?
গোস্ত ধরে এখন ৩ মণ ১০ কেজি আছে।
এখনই ৩ মণ ১০ কেজির মতো গোস্ত আছে শরীরে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। আসেন আমরা এখন দুই নাম্বারটা দেখি।
এই দেখেন, এটা সাইওয়াল। হ্যাঁ,
এটা দুই নাম্বার, এটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার সার। এটা বয়স?
দুই দাঁত।
এটা রানিং দুই দাঁত।
হ্যাঁ, রানিং দুই দাঁত।
আচ্ছা, এটা হচ্ছে রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের দুই নাম্বার সার হচ্ছে এটি। আচ্ছা, হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে না?
হ্যাঁ, সাইওয়াল।
আচ্ছা, গোস্ত ধরানো তো জায়গা আছে না?
গোস্ত ধরে এখন এগুলো ৩ মণ ১০ গোস্ত আপ আছে।
চামড়ার কি অবস্থা? ৩ মণ ১০ কেজি গোশ আপ আছে। কতটুকু ধরানো যাবে চাচা এই কুরবান আস্তে আস্তে?
এগুলো ৫ মণ হবে, ৫ মণ ৪.৫ মণ।
৫ মণ ৪.৫ মণের মতো গোস্ত হবে এইটাতে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, আসেন আমরা এখন তিন নাম্বারটা দেখি। এটা তিন নাম্বার। এটা বয়স?
বয়স এটা কেন দাঁত ভাঙিছে?
এটা দাঁত ভাঙেছে।
দাঁত ভাঙ,
আচ্ছা, তবে রানিং দাঁতে আসছে কি?
হ্যাঁ, রানিং দাঁত বা আসে গেছে, মানে দাঁত ভাঙিছে, এখন দাঁত হবে।
দাঁত ভাঙে গেছে, এখন দাঁত হবে।
এই গোলা টলা সব কিছু দেখি না।
গলা টলা সব কিছুই সুন্দর আছে।
দেখেন গরু বিশাল গরু।
আচ্ছা, এটা হচ্ছে বিশাল বড় হবে না? এটা হচ্ছে তাহলে সিরিয়ালের তিন নাম্বার।
৩ নম্বর।
আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার সার। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটাতে কতটুকু গোস্ত ধরানো সম্ভব চাচা?
এটা ৪.৫ মণ।
৪.৫ মণ ধরানো সম্ভব। আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি।
আচ্ছা, এটা সিরিয়ালের 3 নাম্বার দেখলাম। আমরা এখন 4 নাম্বারটা দেখতে চাই।
দেখেন,
এটা 4 নাম্বার। এটা বয়স?
এটা দাঁত ভাঙিছে,
এটা দাঁত ভাঙেছে। রানিং কি দাঁতে আসছে?
রানিং দাঁতে আসেনি, দাঁত ভাঙে গেছে, তবে দাঁত 15-20 দিনের মধ্যে দাঁত হয়ে যাবে।
15-20 দিনের মধ্যে দাঁতে চলে আসবে আশা করা যায়। এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার সার।
সাইওয়াল ফার্স্ট।
শাহিওয়ালে পার্সেন্টেজ আছে হালকা।
দেখেন, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চামড়া ঢেলা ঢেলা আছে। তো কি অবস্থা, কি বললেন আজকের প্যাকেজের রেট বললেন কত?
76,800।
76,800। এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার সার। আচ্ছা, আমরা এখন 5 নাম্বারটা দেখি।
এই দেখেন 5 নম্বর,
এটা 5 নাম্বার। হ্যাঁ, এটা বয়স?
এটা দাঁত নড়েছে, এটা এখনো দাঁতে নেই,
দাঁত নড়তেছে, এখন পর্যন্ত দাঁতে আসে নাই। কুরবানি আস্তে আস্তে কি আসবে আশা করা যায়?
দাঁত হবা পারে, কুরবানি আসতে আসতে দাঁত হয়ে যাবে, দাঁত নড়েছে তো।
দাঁত হয়ে যাবে, দাঁত নড়তেছে। আচ্ছা, তাহলে সিরিয়ালের এটা হচ্ছে 5 নাম্বার।
এই দেখেন চামচি গরু, গরু হবে, গরু বিশাল গরু হবে।
চামচোচা ঢিলা ঢালা আছে।
গলা দেখছেন? গলা দেখি না,
গলা টলা ঝুল টুল সব কিছু ঠিক আছে, বিচি টিচি সব কিছু দুইটা আছে।
পিছিয়ে পিছিয়ে সব কিছু দেখুন,
আচ্ছা, সিরিয়ালের 5 নাম্বার হচ্ছে এটা।
সব গরু দুইটা দুইটা করে।
আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি। সিরিয়ালের 5 নাম্বার সার হচ্ছে এইটা। আচ্ছা, আমরা এখন 6 নাম্বারটা দেখি। এটা 6 নাম্বার।
এই সব,
সবগুলো কিন্তু কালারফুল, দেখতে বেশ সুন্দর।
হ্যাঁ সব কালারফুল গরু।
হ্যাঁ, এটা সিরিয়ালের 6 নাম্বার। আচ্ছা, এটা কি দাঁতে আসছে চাচা?
এটা দাঁত ভাঙিছে, দেখেন
এটা দাঁত ভাঙেছে, তবে দাঁতে আসে নাই।
দাঁতে আসে না, দাঁত এই 15-20 দিনের মধ্যে দাঁত হয়ে যাবে।
15-20 দিনের মধ্যে হ্যাঁ দাঁতে চলে আসবে।
দাঁত ভাঙিছে, দাঁত আসে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার? 6 নাম্বার। সিরিয়ালের 6 নাম্বার। আচ্ছা, কি অবস্থা, গোস্ত ধরানোর মতো কেমন জায়গা আছে বলেন তো?
এগুলো 4.5 মণ করে ধরবে।
4.5 মণ গোস্ত ধরানো সম্ভব। রানিং যদি আমরা একটা আইডিয়া নেই কতটুকু আসবে?
রানিং এখন 3 মণ হবে।
রানিং এখন 3 মণের মতো গোস্ত হবে। আচ্ছা, একটু দেখেন তো চামড়ার কি অবস্থা, কাছাকাছি জানতো।
এই দেখেন চাম,
চামড়া ঢিলা ঢালা আছে না? আচ্ছা, তাহলে সিরিয়ালের 6 নাম্বার দেখলাম। আমরা এখন 7 নাম্বারটা দেখতে চাই।
দেখেন
এটা 7 নাম্বার। এটা বয়স?
দুই দাঁত, রানিং দুই দাঁত।
রানিং 2 দাঁত। এটা সিরিয়ালের 7 নাম্বার সার, রানিং 2 দাঁত বয়স।
দেখেন চারিপাশে ঘুরে টুরে সব কিছু দেখেন, ওর কোনো খুঁত পাবেন
রান। আচ্ছা আচ্ছা, কোনো খুঁত পাওয়া যাবে না, একেবারে নিখুঁত।
নিখুঁত গরু।
আচ্ছা, সিরিয়ালে তাহলে 7 নাম্বার সার হচ্ছে এটা। দেশি তো না?
দেশি, সব দেশি গরু।
সব দেশি। আচ্ছা, দুই একটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, বাকিগুলো দেশি।
কয়েকটা আছে সাইওয়াল পার্সেন্ট দিতে হবে।
আচ্ছা, একটু কাছাকাছি জানতো দেখি চামড়ার কি অবস্থা দেখি আমরা।
হ্যাঁ এই দেখেন চাম,
চামড়া ঢিলা ঢালা আছে না? আচ্ছা, সিরিয়ালের 7 নাম্বার হচ্ছে এটা। আচ্ছা, আমরা এখন 8 নাম্বারটা দেখতে চাই। এটা 8 নাম্বার।
হ্যাঁ
এটা বয়সটা কেমন?
এই দেখেন চাম, বয়স এটা দাঁত ভাঙছে,
চামড়া ঢিলা, এটা দাঁত ভাঙেছে।
দেখেন ওর গলা টলা সব কিছু দেখেন।
সিরিয়ালের 8 নাম্বার সার হচ্ছে এইটা।
চামড়া ঢিলা ঢালা আছে না? আচ্ছা, সিরিয়ালের ৮ নাম্বার সার হচ্ছে এটা, চামড়া ঢিলা ঢালা আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তাহলে বয়স দাঁত ভাঙতেছে কিন্তু এখনো দাঁতে আসে নাই, দাঁত ভেঙেছে, দাঁত আসে যাবে না।
হ্যাঁ, দাঁত ভাঙছে, দাঁত ভাঙিছে, দাঁত ভাঙিছে, এখন দাঁত আসে যাবে।
আচ্ছা, সর্বশেষ আমরা ৯ নাম্বারটা দেখতে চাই। এটা হচ্ছে সর্বশেষ আজকের প্যাকেজের ৯ নাম্বার সার, দেশি সার। এটা কি দাঁতে আসছে?
হ্যাঁ, দেশি দাঁত আসে যাবে 15-20 দিনের মধ্যে। এগুলো দাঁত ভাঙে গেছে, দাঁতে চলে যাবে, দাঁত ভাঙছে।
দাঁত আসে যাবে, মানে এগুলো দেখে মনে হচ্ছে প্রত্যেকটা দাঁতে চলে আসবে অল্প দিনের মধ্যেই। আচ্ছা, দাঁত ভাঙেছে না? আচ্ছা, কি অবস্থা চামড়া দেখেন তো,
হ্যাঁ, এই দেখেন চামড়া।
চামড়া ঢেলে ঢালা আছে। আচ্ছা, তো আমরা একটু রিভিউ দেই সর্বশেষ। এটা হচ্ছে ৯ নাম্বার, ৮ নাম্বার, এটা হচ্ছে ৭ নাম্বার, ৬ নাম্বার, ৫ নাম্বার, ৪ নাম্বার, ৩ নাম্বার, ২ নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল হচ্ছে এই ৯টি সার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে টোটাল তো একটা প্যাকেজ ৯টা সারের একজনের জন্য বরাদ্দ,
হ্যাঁ, টোটাল একটা প্যাকেট 9টা সার। একজন যে নিবে একজনে নিবে।
একজন নিতে পারবে। তাছাড়া যদি কেউ যোগাযোগ করে 2, 4, 5টা কিনতে চায় কিনে দেওয়া যাবে।
হ্যাঁ, 2, 4 5টা কিনে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন তো একটু।
0172 177 166 5।
0172 177 166 5। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।